আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আবার চলে আসছি সেই সারুলিয়া হাটে। বন্ধুরা আজ আমি একদম সকাল সকাল চলে আসছি, এখন হাটটা ওইভাবে জমে ওঠে নাই, মাত্র পাইকার ভাইয়েরা আসতেছে। আর এই হাটের ঠিকানা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। তবে সোমবার একটু বড় পরিসরে বসে, বৃহস্পতিবার মোটামুটি ভালো কবুতর আসে, আপনারা চাইলে আসতে পারেন। গিরিবাজের জন্য এই হাটটা খুবই বিখ্যাত, কারণ এই হাটে গিরিবাজ কবুতর অনেক বেশি পাওয়া যায়। শুধু গিরিবাজ না, গিরিবাজের পাশাপাশি সব ধরনের কবুতর এই হাটে পাবেন। আর এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাট থেকে কবুতর কিনলে অথবা বিক্রি করলে কবুতর প্রতি 10 টাকা খাজনা দিতে হয়। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখবো হাটটা কেমন জমে, হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা পুরো হাটটা ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাটার রেটে কবুতর বেচা কেনা চলছে। আমার অনেক ভাইয়ারাই কবুতর দেখতেছেন, তা আমরা একটু ভাইয়াদের সাথে কথা বলবো। ভাইয়া কত করে চাইছে?
বাচ্চা বাচ্চা 200 করে।
200। এই দেখছেন বাইচ্ছা বাইচ্ছা 200 টাকা দিচ্ছে, একদম বাটার রেটে মাত্র 200 টাকা করে কবুতর বিক্রি হচ্ছে সারুলিয়া হাটে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসবেন। এই খাঁচারগুলো কি 200 না? এই খাঁচারগুলো 200 নাকি শুধু ওই সাইডের গুলা? এটা 200। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কবুতর বিক্রি হচ্ছে, অনেক ভাইয়ারাই নিচ্ছেন। তা আপনারা যদি এরকম সুন্দর কবুতর নিতে চান চলে আসতে পারেন সারুলিয়া কবুতর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে ইসরাফিল ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ভাইয়া। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে কয়টা আছে এখানে ভাইয়া?
ভাই 10টা আছে।
10টা আনছিলেন কি?
জি,
10টা,
আনছিলাম 12টা।
দুইটা বিক্রি হয়েছে। এই 12টা নিয়ে আসছিল, এর মধ্যে দুইটা বিক্রি হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে কিছু সাদা কিছু কালো কবুতর আছে। এগুলো তো মুসলদম না?
জি জি ভাই, এগুলো জি
কালো মুসলদম। এখানে কালো মুসলদমের দুইটা জোড়া আছে, একটা হচ্ছে নাইরা, একটা হচ্ছে চুইঠাল। দুজোড়া কি ডিম বাচ্চা রানিং?
জি জি
ডিম বাচ্চা নিছেন?
নিয়ে এক জোড়া নিয়ে
এক জোড়া নেওয়া হয়েছে, আরেক জোড়া নেন নাই। কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই, জোড়া দুই জোড়া 2400 টাকা চাইছি, 1200 টাকা জোড়া।
এক এক জোড়া 1200 টাকা করে।
জি
তো এক এক জোড়া চাওয়া হচ্ছে 1200 টাকা করে, দুই জোড়া 2400 টাকা চাওয়া হচ্ছে। এক জোড়া আছে চুইঠাল, এক জোড়া আছে নাইরা। আর এছাড়া এখানে আছে এক জোড়া বোম্বাই, সাদা বোম্বাই। সাদা বোম্বাই কি ডিম বাচ্চা রানিং?
না, অ্যাডাল নতুন জি।
New adult. এটা কত চাচ্ছেন এই যে বোম্বাই জোড়াটা?
বোম্বাই জোড়াটা চাইতেছে ভাই 1000।
1000 টাকা। আর কালদম জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
না, এটা অ্যাডাল।
এটাও নিউ অ্যাডাল।
জি ভাই, জোড়াটা চাইতেছে 900 টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? 900 টাকা। আর এই যে শার্টিং, জন্না শার্টিং, এটা কি ননা মাদি?
এটা মাদি, এটা 400 টাকা।
এটা কত চাচ্ছেন? 400 টাকা। আর এটা কি কবুতর?
এটা 40।
গিয়ে চুল্লি, নন্না মাদি এটা?
জি মাদি,
এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছে আপনার 500 টাকা।
500 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার প্রতিটা কবুতরের দাম বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইজান বাসার কতগুলো আছে?
ভাই বাসায় আছে প্রায় 100 থেকে 150 পিস উপরেই ভাই।
আরও 100 থেকে 150 পিস। কোন ধরনের কবুতর আপনার কাছে বেশি আছে?
আমার কাছে এভরিথিং সব কবুতরই আছে, সব ধরনের কবুতরই আছে।
সব আইটেমের কবুতর। আপনি কি আটকে যে মানে খাঁচা আটকে পালেন নাকি ছাইরা বলেন?
ছাইরা 70-80টা আর আটকায় আপনার 100 প্লাস।
বাকিগুলো আপনার আটকে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ চাষারা, আর মোবাইল নাম্বার হচ্ছে 01817926121।
তো বন্ধুরা শুনলেন, ইসরাফিল ভাই তার যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। একটা ভাইয়া চারটা কবুতর নিয়ে আসছে। এটা কি কবুতর ভাইয়া? সব গিরিবাজ। চারটা কত চাওয়া হচ্ছে? 800 চাইছেন, 750 বিক্রি হয়ে গেছে নাকি?
আমি 700 বলছি।
ভাইয়া 700 বলছেন। বন্ধুরা দেখছেন সরাসরি বেচা কিনা চলছে। যার কবুতর উনি 800 টাকা চাইছে, চারটা কবুতর। আমি একটু সামনের থেকে দেখাবো। এই যে বন্ধুরা, এই যে ভাইয়া ধরে দেখাচ্ছে।
লোন আমি দুইটা চাই,
এগুলো কি বাচ্চা ভাইয়া?
আমার ফেস লুয়েন না, আবার ফেস লুয়েন না, এটি
বাচ্চা না? এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এখানে দুই জোড়া কবুতর, এই দুই জোড়া যার কবুতর উনি দাম চাইছে 800 টাকা, আর যে ভাইয়া নিবেন উনি বলছে 700 টাকা। এখন এই মাঝখানে 100 টাকার জন্য আটকে আছে, আমরা একটু দেখবো। ভাই সমাধান হয়েছে 700ই? তো বন্ধুরা 700 টাকায় সমাধান হয়ে গেল। তার মানে বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দাম কেমন। ভাইয়া আপনি তো কিনলেন, কি মনে হচ্ছে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন আসলে?
দাম এখন আছে মোটামুটি চলতেছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই 200 টাকার নিচেও কবুতর কিনলেন, এরপরে এটা মোটামুটি দাম, এর চেয়ে কমে কি কবুতর পাওয়া যায়?
তারপরও হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
কোথায় পাওয়া যায় ভাই?
কাইকা টেক
কাইকে। বন্ধুরা পাইকাররাও এতে কমে বিক্রি করবে না। তা আপনার যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেলিম ভাই কবুতর নিয়ে আসছেন, এক ভাইয়া কিছু কবুতর নিয়ে আসছেন। ভাইয়া কয়টা?
11টা আনছিলাম ভাইয়া।
11টা বিক্রি হয়ে গেছে। কয় টাকায়?
2000 টাকা।
2000 টাকা। দাম চাইছিলেন কত?
4000।
4000 টাকা দাম চাইছেন, 2000 বিক্রি করলেন। 11টা কবুতর বিক্রি করলেন মাত্র 2000 টাকা। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। সবই তো গিরিবাজ নাকি বাংলা আছে?
হ্যাঁ ভাইয়া সবাই একটা আছে শুধু বাংলা।
একটা বাংলা, বাকি সব গিরিবাজ। 11টা কবুতর বিক্রি হলো মাত্র 2000 টাকা। তাই কত করে পড়ছে হিসাবটা আপনারাই করে নেবেন। তাই এরকম সুন্দর কবুতর যদি কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে আমাদের বড় ভাই কিছু কবুতর কিনলো। বড় ভাই একটু দেখতে চাই, কটা কিনলেন? 5টা। কি কি আছে এখানে? গ্রিজেল আছে আর সবজি। 5টা কত টাকা কিনলেন ভাই? 5টা 2200 টাকা। তো ভাইয়া আসলে কিনে ঠাস করে চলে গেলেন, দেখাতে পারলাম না। বন্ধুরা দেখছেন কবুতর বেচা কেনা চলছে। এক কাকা এই বাজারে ব্যাগে করে কবুতর নিয়ে আসছে। কাকা কটা আনছেন? দুইটা। কত চাচ্ছেন কাকা এই দুইটা? 700 টাকা।
কত বেচবেন একবারে কোন? 300। তো কত বেচবেন একদম?
যার কবুতর উনি দাম চাচ্ছে 700 টাকা, পাইকার 300 বলছে। অবশেষ যার কবুতর উনি 600 বলছে আর পাইকার 400 টাকা বলে দিচ্ছেন।
400 টাকা দিয়ে দিব। 400।
আমরা একটু দেখবো যে কতটা সমাধান হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এখানে এক ভাই চারটা নিয়ে এসে। ভাই চারটা কত চাইছেন? হ্যাঁ কত কয়? 600 টাকা কয় চারটা। এই চারটা যার কবুতর উনি দাম চাইছে 1000 আর পাইকার বলে 600 টাকা। আর এই যে এখানে এক কাকা কিছু কবুতর নিয়ে আসছে। কাকা কয়টা আনছেন? কাকা
এরকম মহিলা বাচ্চা
কাকা কয়টা আনছেন? 17টা। কত চাচ্ছেন?
5000।
5000। পাইকার কত বলে?
ভাই এটা কথা কয় না,
কোনো দামই কয় নাই। 17টা কবুতর 5000 টাকা চাওয়ার কারণে পাইকার দামই বলতেছে না। আমরা একটু শুনবো পাইকার কত বলে। যার কবুতর উনি লাস্টে 17টা 4000 টাকা বলে দিচ্ছেন।
অন্য দাম কে নিয়ে
আমরা একটু শুনবো মামা কত বলে। অনেকক্ষণ মাথা চুলকানোর পরে উনি 2500 টাকা দাম বলছে 17টা কবুতর।
আরে এগুলি বাচ্চা, এগুলি কি গোলা করলে লাভ হইব?
এইরকম গেলে আমি
একটা নাম নেই, একটা নাই, 2010 হইব দাম হবে। এই দেন, এই যেগুলি
বাচ্চা যেটা আছে
বাচ্চা বাদ হয়, এই যেগুলি কি?
আর এটা বুড়া ভিতরে এটা
এই খাঁচার ভিতরে বাচ্চা বড় গোল্লা সব মিলানো আছে। 17টা মামা 2500 টাকা বললেন, কিন্তু বেচা কেনা হলো না। আর এই চারটা আর কি রেখে দিলেন। চারটা শেষে কয় টাকায় দিলেন? 800। কিন্তু আমি তো শুনলাম 600। মামা এই যে আমরা একটু দেখবো মামা কত দেয়, তাহলে আমরা বুঝতে পারবো যে না আসলে চারটা কয় টাকায় বিক্রি হলো। মামা যদি হ্যাঁ রাগ করে টাকা বেশি দেয় তাহলে আরো ভালো। এই 600 টাকায় অবশেষে বিক্রি হয়ে গেল চারটা কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটটা মাত্র শুরু হয়েছে, ধীরে ধীরে লোক আসতেছে। এরই মাঝে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখেন কিছু ক্রেতা ভাই ছিল, তারা ধীরে ধীরে এখান থেকে সরে গেছে অন্যদিকে। এই যে দেখতে পাচ্ছেন হাটটা পুরো খালি হয়ে গেছে বৃষ্টির কারণে। তো আমরা চেষ্টা করব বৃষ্টির পরে পুরো হাটটা দেখানোর জন্য। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন।
এই যে একজোড়া গোলা কবুতর আছে, কালকা ডিম পারবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই সাদেক ভাইয়ের কাছে। সাদেক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আর যারা যে রেসার কবুতর কিনতে চান অল্প বাজেটের ভিতরে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রেসার পাওয়া যায়, কিন্তু দামটা একদম অল্পই থাকে। আপনাদের সুবিধার্থে ভাইয়া আর কি এই রেসারগুলো আনেন। আমরা একটু কয়েকটা কবুতর দেখব। এই যে বন্ধুরা দেখছেন সবজি রেসার, এটা জোড়া আছে না? জোড়াটা দেখান, এটারও জোড়া আছে, আমরা জোড়া দেখাই দেব। যারা রেসার কবুতর কিনতে চান কিন্তু বাজেট স্বল্পতার জন্য কিনতে পারেন না, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা কি রানিং ভাই? কত চাওয়া হচ্ছে?
এই জোড়া 1500 টাকা।
1500 টাকা চাওয়া হচ্ছে। এটা চাওয়া দাম 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া red checker racer, এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া?
হবে হবে রানিং করে ভাই, এই জোড়া 1200 টাকা।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে? 1200 টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 1200 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া,
এই যে মাক্সি আছে এক জোড়া।
এটা কি মাক্সি গ্রিজেল, ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ মাক্সি রানিং ভাই, এই জোড়া 1500 টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? এটাও 1500 টাকা চাওয়া দাম। এইটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখছে এক জোড়া মাক্সি রেসার রানিং, তো কত চাওয়া হচ্ছে ভাইয়া?
এই জোড়া 1500 টাকা।
এটাও 1500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা 1500 টাকা হয়েছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। সর্বনিম্ন কত রাখা যায়?
তোমরা কিলো ভাই 1200 টাকা নিতে
1200 টাকা হলে আর কি আপনি দিতে পারবেন। 1200 টাকা হলে আপনারা এই ধরনের যে রেসারগুলো নিতে পারবেন। ভাইয়ের কাছে সব ধরনের রেসারই পাবেন, এমনকি যদি আপনারা যে গিরিবাজও চান সেটাও ভাইয়ের কাছে আছে। আমরা একজোড়া সবুজ গলা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সবুজ গলা আছে, এমনকি এই যে বাঘাও পাবেন। আপনাদের পছন্দ মতো কবুতর আপনারা বললে সেটা ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে।
এই এক জোড়া পাঁচ টাকা।
এই যে বন্ধুরা দিচ্ছেন অনেক সুন্দর এক জোড়া সবুজ গলা। এই ধরনের কবুতরগুলো কত করে দিচ্ছেন?
এই জন্য এটি ইয়ে পড়বে 600 টাকা জোড়া নিতে হবে।
600 টাকা জোড়া। ডিম বাচ্চা ইয়া নর্মাদি তো শিওর থাকবে, নর্মাদি শিওর থাকবে, 600 টাকা জোড়া।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর ডিম বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা ঢাকা সবুজবাগ থানা আমার বাসা, বুঝছেন? আর মোবাইল নাম্বার 01748386409।
তো বন্ধুরা শুনলেন, সাদেক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের একজন পাইকার মোস্তফা মামার দোকানে। আজকে মামা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু মামার কবুতরগুলো একটু দেখবো। হাতে এটা কি বাঘা?
সাতশিলা।
সাপচিলা। এটা কি সাপচিলা? রানিং জোড়া না মামা?
রানিং জোড়া,
কত চাওয়া হচ্ছে?
জোড়া 800 টাকা।
800 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা, এইটা হচ্ছে সাপচিলা, এটা চাওয়া দাম 800, বাকিটা আলোচনা সাপেক্ষে। এরকম অসংখ্য কবুতর আছে মামার কাছে। তো আপনারা যারা বাংলা গোল্লা গিরিবাজ কবুতর নিতে চান সব ধরনের কবুতর মামার থেকে নিতে পারবেন। মামা আর দুই একটা জোড়া যদি আমার দর্শকদের একটু দেখাইতেন।
এই আরও দু একটা জোড়া মামা আমাদের একটু দেখানোর চেষ্টা করতেছেন। আর সাথে সাথে ওনার যেহেতু এটা বেচা কেনার সময়, উনি বেচা কেনাও করছেন। আমরা একটু কিছু কবুতর দেখব। এটা কি কবুতর?
এই সবুজ গলা
সবুজ গলা, রানিং পেয়ার।
রানিং পেয়ার, জোড়া 600 টাকা,
এইগুলো কত করে দিচ্ছেন? 600 টাকা। কেউ যদি, আমার কোনো দর্শক যদি বেশি করে নিতে চায় সেক্ষেত্রে কত করে রাখবেন?
জোড়া 500 টাকা রাউন্ড যাবে,
মানে কথা কাজে মিল থাকবে তো? অনেক সময় এমন হয় যে ভিডিওতে একটা দেখে হাটে আসলে আর একটা হয়।
মিল থাকবে। না না, নর্মাল দিয়ে সমান এই দেবো, জোড়া জোড়া এই দেবো, একবারে 500 টাকা যদি বেশি দিকে নিতে চায়। আর যদি কম নেয় তবে দাম বেশি।
ধরেন 5 জোড়া নিলে
যদি আশেপাশে হয় তাই 5 জোড়া নিলে 500 টাকা এরকম, আর যদি দূরে হ্যাঁ
500 করে যদি হাটে আসে, আর যদি দূরের থেকে নিতে চায় তাহলে আরও বেশি নিতে হবো, মানে 10-15 জোড়া নিতে হবো,
এ 50 পিস 100 পিস 30 পিস নিলে তাই দেওয়া যাবে।
এরকম নিতে হবো। তো বন্ধুরা আপনারা 5 জোড়া যদি নিতে চান হাটে আসলে মাত্র 500 টাকা করে নিতে পারবেন। আর যদি আপনারা কেউ ডেলিভারি নিতে চান যে ঢাকার বাইরে অথবা দূরের কোনো জেলা থেকে, আপনারা যদি বেশি করে নেন তাহলে 500 টাকা করে গিরিবাজগুলো নিতে পারবেন। এছাড়া আমার কাছে কিছু বড় কবুতর আছে, আমরা সেসব একটু দেখবো।
সিরাজি
এই যে এক জোড়া সিরাজি আছে, এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানি
সিরাজি জোড়াটা কত চাওয়া হচ্ছে?
চাইতেছি তো 2500 টাকা, 2000 টাকা নিতে পারবে।
2500 টাকা। আর 2000 হলে বিক্রি করবেন। আরে ব্লু শার্টিং এটা কি নর না মাদি?
এই নটটা
নটা কত চাচ্ছেন?
দেখেছি 800।
800 টাকা। এই নটটা চাওয়া হচ্ছে 800 টাকা। মামা এইটা কি কবুতর?
এই দোপাস, কালা দোপাস,
কালা দুপাস, এত বড় কে?
গিরিবাজ জাতীয় আর কি দোপাস,
এই জোড়া কত চাচ্ছেন?
জোড়া 1200 টাকা।
1200 টাকা। আর এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া লাল সবুজ, ওর নামই লাল সবুজ, এই লাল সবুজ গিরিবাজ।
এই লাল সবুজ, লাল সবুজ গিরিবাজ, লাল সবুজ,
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা পড়বে 900 টাকা।
এই জোড়াটা 900 টাকা। আর নিচের এইটা কি নর?
নটটা লাহোরি নর, নটা দেখেছি 1500 টাকা।
নরটা কত চান? 1500 টাকা। তো বন্ধুরা দেখছেন আমার সবগুলো কবুতরই আর কি দেখানোর চেষ্টা করলাম। আর এই খাঁচার ভিতরে যেটি আছে, এই খাঁচায় সব মাদি আর এই খাঁচায় সব নর।
এক হাজার সব মাদিগিরি আর 1000 সব নর। হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখছেন নরগুলো আলাদা রাখা আছে। সব ধরনের কবুতর আর কি আপনারা ওনাদের কাছে পাবেন। আর উনি যেহেতু একজন পাইকার, খামারি থেকে কবুতর কিনে আবার বিক্রি করেন, আর বিভিন্ন হাটে উনি যান। তো আপনারা আপনাদের পছন্দের কবুতর থাকলে সেটা ওনাকে বললে কালেক্ট করে দিতে পারবে। মামা মোবাইল নাম্বারটা বলে দেন,
01990426892,
আরেকবার বলেন।
01990426892।
তো বন্ধুরা শুনলেন, মোস্তফা মামা তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আর বেচা কেনার মাঝখানেই আমাদের শাহিন মামা সেই চিরচেনা ডায়লগ দিচ্ছেন যে কবুতর আপনি রাখবো টাকা দিব না। এটা হচ্ছে ওনার চিরচেনা ডায়লগ। বড় ভাই কয়টা আনছেন?
ভাই আজকে আনছি 11টা।
11টা। দাম চাইছিলেন কত?
মেহের একবারে
2700 টাকা। 11টা কবুতর 2700 টাকা বলে দিচ্ছেন। আমরা একটু কবুতরগুলো দেখাবো। আসলে এই সাইডে লাল হওয়ার কারণ হয়েছে উপরে লাল একটা পর্দা লাগাই দিয়েছে আমাদের শাহিন মামা, এই জন্য আর কি এই সাইডে লাল।
পর্দা আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। মামা কত কইছেন?
মামা 2500 টাকা।
2500।
ক্যাশ ক্যাশ করি না, 2700।
আর উনি কইছে কত? মাত্র 200 টাকার মাঝখানে আটকে আছে।
আমি কইছে ক্যাশ ক্যাশ করতাম না, ভাল লাগলে ইয়ে, না লাগলে নাই,
তো বন্ধুরা
না হলে টাকা ছাড়া
এই 200 টাকা আর কি ওনাদের দামাদামি চলতেছে। দেখা যাক কার দিলটা নরম হয়,
যেদিন দাম কই তুমি দেও না, পরে চাও
কে আর কি ছাড় দেন, ওটা একটু দেখবো।
কত দিলা কত
11টা কবুতর 2700 চাওয়া, 2500 আর কি দাম বলা হয়ে গেছে।
কিনতে আমি কই 400
এই যে কবুতর খাঁচায় বড় হচ্ছে, তার মানে হয়ে গেছে
টাকা ছাড়া নেব হইতো টাকা ছাড়া মামা টাকা ছাড়া লইছি
2500 টাকাতেই। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান চলে আসতে পারেন। আর অনেকেই আর কি আমার এই শাহিন মামা থেকে কবুতর কিনতে চান, চাইলে ওনার থেকে যোগাযোগ করতে পারেন। মামা নাম্বারটা বলে দেন।
01813647659।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া যাবো।
সারা বাংলাদেশে ডেলিভারি।
তা আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান, মামার কাছে অসংখ্য কবুতর আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মামাতো ভাই, মামার ছেলে আলামিন ভাই, উনি এই কবুতরগুলো সাজাচ্ছেন। তো আপনারা আপনাদের পছন্দের সব ধরনের কবুতর ওনাদের কাছে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। বেচা কেনা বলতে একবারে দামাদামি হয়ে গেছে, এই যে খাঁচায় ভরতেছেন। কয়টা বিক্রি করলেন এখানে?
3.5।
এডিকার
হ্যাঁ
আপনার কয়টা কয় টাকা বিক্রি করলেন? 3000। এই যে 17টা উনি 3000 টাকা বিক্রি করলেন, মামা কিনে নিলেন। 17টা কবুতর 3000, তার মানে বুঝতেই পারছেন দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি এরকম কবুতর বিক্রি করতে চান বা কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের শাহিন মামা কবুতর নিলেন। মামা কি কবুতর এগুলো? বিউটি।
বিউটি বাচ্চা
এটি কি বাচ্চা সব? বিউটির বাচ্চা আছে কয়টা? 7টা।
7টা গিরিবাজ দিল না, হ্যাঁ গিরিবাজ দিল বাপ
আর এই যে গিরিবাজ দুইটা, ওই গিরিবাজ দুইটা বাদ, 7টা বিউটি কত তো নিলেন?
2400। হ্যাঁ ও আমার দাম 25।
চাইছিল কত?
স্কুলে
না আপনাদের 2500 চাইছে, 2500 চাইছে। এই 7টা বিউটির বাচ্চা নিলেন 2400 টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে।
পানি পানি আজকে দাম হলো পানি।
যার কবুতর উনি বলছে পানির দামে যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমাদের রহিম ভাই কবুতর বিক্রি করলেন। কি কবুতর ভাই এটা?
একটা
হ্যাঁ বেটা
নর কত দাম এসছে?
নটটা বেচছি 200 টাকা।
200 টাকা। একটা গোল্লা নর বিক্রি হলো মাত্র 200 টাকায়। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা, একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।